নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এইবারে কলকাতা হাইকোর্টের দুজন বিচারপতি অর্থাৎ অমৃতা সিনহা এবং মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে Abhisekh Banerjee সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক তথা দলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দুইজন বিচারপতির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। বিরূপ মন্তব্য থেকে বিচারপতিদের বিরত থাকতে নির্দেশ দেওয়ার আর্জি জানিয়েছেন তিনি শীর্ষ আদালতের কাছে। বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সিনহার মন্তব্যে প্রভাবিত হবে না এমন বেঞ্চ গঠনের আর্জিও তিনি জানিয়েছেন। অর্থাৎ সাধারণতভাবে আমরা দেখি যে সিঙ্গেল বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চের পরে একটি প্রাথমিক ডিভিশন বেঞ্চ এবং তারপরে সেকেন্ড ডিভিশন বেঞ্চ, কিন্তু Abhisekh Banerjee তিনি তিন নম্বর ডিভিশন বেঞ্চ গঠন করার আর্জি জানিয়েছেন। সুপ্রিম কোর্টে অভিষেক মোট চারটি আবেদন জানিয়েছেন। তার প্রথমটিতে বলা হয়েছে, সুপ্রিম কোর্ট এই মর্মে নির্দেশ দিক যে অভিষেক সম্পর্কে আদালতের ভেতরে বা বাইরে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি অমৃতা সিনহা যে মন্তব্য করছেন তার দ্বারা যেন দুই তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা সংক্ষেপে ইডি এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সংক্ষেপে সিবিআই যেন প্রভাবিত না হয়, দুই সংস্থা যেন নিরপেক্ষভাবে তদন্ত চালিয়ে যান। তিনি দ্বিতীয় একটি যে আবেদন করেছেন সেই আবেদনে অভিষেক জানিয়েছেন, বিচারপতি গঙ্গোপাধ্যায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য করে চলেছেন। তাঁর এই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মন্তব্যের জন্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যাতে উপযুক্ত ব্যবস্থা নেন সেই নির্দেশ দিক শীর্ষ আদালত। তৃতীয় আবেদনে অভিষেক জানিয়েছেন, তাকে নিয়ে যে মামলাগুলি কলকাতা হাইকোর্টে বিচারাধীন সেগুলির শুনানির জন্য তৃতীয় কোনো বিশেষ বেঞ্চ গঠন করা হোক, যে বেঞ্চ বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সিনহার দ্বারা প্রভাবিত হবে না। চতুর্থ যে আবেদন তিনি জানিয়েছেন, সেই চতুর্থ আবেদনে তিনি জানিয়েছেন যে বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সিনহা যাতে তার বিরুদ্ধে এমন মন্তব্য করা থেকে বিরত থাকেন সেই মর্মে নির্দেশ দিক সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সেই প্রসঙ্গেই মন্তব্য করেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী। বিদ্যাসাগরের প্রসঙ্গ টেনে অভিষেকের মামলার জবাবে এদিন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, যে কেউ মামলা করতে পারে, আমাকে চাঁদ পেড়ে দাও এটাও বলতে পারে, সেরকম অপরাধ করলে বিচারপতিদের নামে মামলা হতেই পারে, সুপ্রিম কোর্ট চাইলে গ্রহণ করতে পারে, বহু মানুষকে টেনে নামানোর চেষ্টা হয়েছে। তাঁর কথায় সমাজে আলোও আছে আঁধারও আছে, আমার কাজ কথায় একটা শ্রেণী বিপদে পড়েছে সেজন্যই হয়তো। পাশাপাশি এদিন এজেন্সি প্রভাবিত হওয়ার অভিযোগও খারিজ করেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, একটা কথাতেই এজেন্সি প্রভাবিত হবে এসব আষাঢ়ে গল্প। সময় পাল্টাচ্ছে, আগে এত চাকরি চুরি দেখেছেন? টাকা নিয়ে চাকরি হচ্ছে, আবার চাকরি চুরির বিরুদ্ধে কণ্ঠস্বর উঠছে, এটা হলেও হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলা প্রসঙ্গে এমনই পাল্টা জবাব দিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।